আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর আঞ্চলিক অফিস রাজশাহীর পক্ষ থেকে আজকে আমরা এসেছি হাজেরা পুকুর
Shah Makhdum agro farm, প্রফেসর মোকাদ্দেস হোসেন বাচ্চু।
Shah Makhdum agro ফার্মে। প্রফেসর মোকাদ্দেস হোসেন বাচ্চু, তিনি আগে সোনালী মুরগির খামার করতেন। এখানে চারটা খামার আছে বড় বড়। খামারের পাশাপাশি এখন তিনি গরু, ছাগল, ভেড়া মিলে চল্লিশটিরও বেশি ছাগল রয়েছে। তার কাছ থেকে আমরা শুনবো সে কিভাবে খামার করে স্বাবলম্বী হচ্ছে। ভাই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদেরকে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আমার এই <clears throat> ছোট্ট পরিসর খামারে ভিজিট করার জন্য।
জি
আমি প্রথমে সোনালির খামার ছিল, তার পরবর্তীতে এটাকে আমি হ্যাচারি আকারে প্রতিষ্ঠিত করি দুই হাজার সালে। করোনার সময় এইটা রুগ্ন শিল্প হওয়াতে আমার এটা বন্ধ হয়ে যায়। তার পরবর্তীতে আমি এই শেডগুলোতে কিছু ছাগল, গোটা পঞ্চাশ পঞ্চাশটা ছাগল, দশটা ভেড়া, তিনটা গরু, এই দিয়ে পাইলট প্রকল্প হিসাবে আমি আবার যাত্রা শুরু করি। তা আমার এটা খারাপ লাগছে না, ভালোই লাগছে।
হ্যাঁ,
আরও যদি বৃদ্ধি করা যায় তাহলে মনে হয় যে এটার থেকে লাভবান হওয়া সম্ভব। এতে অসুখ বিসুখ সব কিছুই অনেকটাই কম। এবং আমি মূলত যেটা ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি বা জানতে পারি যে ভ্যাকসিন এর বিকল্প নাই। দুইটা গরু নিয়েও যদি কেউ খামার করে বা ই হয়, তাকেও ভ্যাকসিনের আওতায় আনতে হবে এবং আনলে এই ছোটোখাটো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগবালাই থেকে রক্ষা পেলে প্রান্তিক খামারিরা এবং আমরা যারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছি এবং স্বাবলম্বী হওয়ার জন্য চেষ্টা করছি, তাহলে আমার মনে হয় এটা সফল খাম হওয়া সম্ভব হবে।
আনতে হবে,
আর যদি এই ভ্যাকসিনেশন এবং কোনো কিছুর মধ্যে আওতায় না থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে বায়োসিকিউরিটি থেকে না থাকি, তাহলে এই শিল্পে না আসাটাই মনে হয় উত্তম বলে মনে করি। তাই আমি যখন এই ছাগলগুলো কিনি তখন
বাজার থেকে?
না, আমি বাজার থেকে দেখে শুনে ভালো জাতের মানে ব্ল্যাক বেঙ্গল ছাগল কিনি, তার মধ্যেও কিছু রেজেক্ট হয়, সেগুলো বাতিল করে দেই। এইভাবে দুই চারটা দুই চারটা করে বাছাই করে করতে করতে আপাতত এই অবস্থায় আছি। তারপরেও ভুল ভ্রান্তি থাকতে পারে, তবে আমি সার্বক্ষণিকভাবে আমি সার্বক্ষণিক যোগাযোগ রাখি, রেখে আমার খামারটা পরিচালনা করছি। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী যে আমার এই খামারটা যেন স্বাবলম্বী হয়ে আস্তে আস্তে একটা উন্নত ভালো দেশীয় শিল্প হিসাবে গড়ে তুলতে পারি। এর পাশাপাশি কিছু লোকের কর্মসংস্থান হবে, আমিও ভালো থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে প্রত্যাশা করে আমি সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখন আমরা জানবো যে আপনাদের যে এই খামারে বর্তমান কর্মচারী কয়টা আছে?
এখন তিনজন আছে, তিনজন।
তিনজন। প্রত্যেকের কয় টাকা মাস দেন?
এর মধ্যে একজনের বেতন আমি, এদের বেতন ছিল পনেরো ষোলো হাজার। এখানে একটু বলতে হয়, আমার এই শিল্পটা যখন ছোট হয়ে যায় তখন একটা ছেলে যে থাকে, আমি কিন্তু সত্য কথা বলছি সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছেলেটা একটা ভ্যান কেনা কিনে দেই, কিনে দিয়ে ও সারাদিন ভ্যান ট্যান চালায়, গরু টরুগুলো এসে দেখায়, গোসল করে, ওর ভ্যানগুলো আমার এখানে চার্জ দেয়, তাতে ওর যা সুবিধা হলো সুবিধা নিল।
হ্যাঁ, সত্য যেটা সেটাই বলেন। ও আচ্ছা, হ্যাঁ,
আর ওর মা এবং ওয়াইফ আছে, এদেরকে পাঁচ হাজার টাকা মাস দিতে হয়।
মাস দিতেন
এইটা আমার বেশি খামার বড় হলে তখন আর ভ্যান ট্যান বন্ধ করে দিয়ে তখন ওকে ফুল টাইম ওয়ার্কার হিসাবে নিয়ে, আগে ফুল টাইম ওয়ার্কার হিসাবে ছিল।
ছিল।
তো এখন যেহেতু আমার লোক মানে মানে ছাগল কম, এখন ওই ভাই পনেরো আঠারো হাজার বেতন দিলে পারে তাহলে আমি আরো ক্ষতিগ্রস্ত হব, এবং ওই সুযোগটাই ওকে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এক কি একটা বিষয় হচ্ছে যে নতুন যারা যে উদ্যোক্তা হতে চাচ্ছে বা যারা বেকার যুবকরা পড়াশোনার পাশাপাশি বসে আছে বা বেকার চাকরি বাকরি পাচ্ছে না, তাদের উদ্দেশ্য উদ্দেশ্য করে কিছু বলেন যে তারা নতুন করে খামার করলে কিভাবে লাভবান হবে।
হুম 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 হুম। নতুন করে খামার, এরা আমার মতো, যেমন আমি পুরাতন একজন ব্যবসায়ী উদ্যোক্তা, তারপরেও আমি এটাকে নতুন আকারে নিয়েছি, আশা ছাড়ি নাই, আশা ছাড়ি নাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আশা ছাড়ার কথা বলে, কিন্তু না, এর মধ্যেও মঙ্গল আছে। তো নতুন যারা খামারি বা উদ্যোক্তা হবে তাদেরকে বলবো যে বাবা মার কাছ থেকে বেশি টাকা না নিয়ে এই দুইটা চারটা গরু দিয়ে বা ছাগল দিয়ে, ভালো জাতের ছাগল দিয়ে তারা পাইলট প্রকল্পে ছয় মাস এক বছর তারা শিক্ষা নিক, হ্যাঁ প্রশিক্ষণ নিক।
হ্যাঁ হ্যাঁ, প্রশিক্ষণ নেই
হ্যাঁ, যুব উন্নয়ন থেকে নিলে আরো ভালো হয়। এখন অনেকের দেখা যাচ্ছে যুব উন্নয়ন হয়তো ছয় মাস এক বছর, ছয় মাসের বা দুই মাসের ট্রেনিং, সেখানে নিলে তো খুবই ভালো হবে।
খুবই ভালো হয়,
আর যদি সম্ভব না হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে বাড়িতে অল্প পরিসরে এবং বিশেষজ্ঞ ডাক্তার যারা যারা প্রাণী সম্পদ দপ্তরে যারা চাকরি করে বা ধারে কাছে অফিস তো প্রত্যেকটা উপজেলাতেই আছে, তাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে তাদেরকে খামার করার জন্য আমি অনুরোধ করব।
প্রত্যেকটা উপজেলায় আছে।
নিজের মতো করে কোনো কিছুই করা ঠিক হবে না।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আপনার কথাগুলো শুনে সবাই খামার করার বা পরিচালনা করার জন্য চেষ্টা করে, আমরাও করব।
হুম হুম হুম
আপনিও খামার করে যান, সফল হন, সেই দোয়াই করি।
হুম ধন্যবাদ।
এই আশা ব্যক্ত রেখে আমি আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের ভিজিট করার জন্য।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।